আগের দিন নীলাদ্রি লেক, লোকমাছড়া হাওর দেখার পরে আমার রাত কাটলো বজরার এই তরুছায়া নৌকাটাতে। সো এই হাউস বোটে রাত কাটানোর পরে আমি যখন ঘুম থেকে উঠে দেখলাম এরকম একটা ভিউ, আমার মনটা জুড়িয়ে গিয়েছিল। সো আমরা এবার যাচ্ছি জাদুকাটা নদীর দিকে। জাদুকাটা নদীর দিকে আমাদের যাত্রা শুরু হয়ে গেল। জাদুকাটা নদীর দিকে যত যাচ্ছিলাম তত পাহাড় আর পাহাড়ের পরিমাণ বাড়ছে, আর হচ্ছে পানি কেমন জানি একটু সবুজ, একটু নীলচে নীলচে লাগছিল। সো জাদুকাটা নদীর ভাইবটা একদম different, it's different from haor. Jadukata নদী পৌঁছে আমরা সবগুলো নৌকার মানুষজন একসাথে লাইফ জ্যাকেট, টিউব নিয়ে নেমে গেলাম পানিতে। কারণ যেটা বলেছিলাম যে জাদুকাটা নদীর ভাইবটাই ডিফারেন্ট। আর আমরা সবাই এখানে গোসল করলাম। আমি নদীতে, পুকুরে অথবা সুইমিং পুলে অনেক জায়গায় গোসল করেছি। This is literally different, it can not compared with সাগরে গোসল করা অথবা পুকুরে অথবা এনি আদার নদী। তো সবার আনন্দ একসাথে যেন মনে হয়েছে আনন্দ আরও বেড়ে গিয়েছে। আমি অনেকক্ষণ এরকম টিউবের মধ্যে ভেসে গিয়েছি, যদিও আমি সাঁতার জানি না, but it doesn't matter. গোসল টোসল করে এরপর হলো এরপর শুরু হলো শুকানোর পালা। সো আমরা সবাই ছাদে উঠে গেলাম। ছাদে উঠে বাতাসে রোদে নিজেদেরকে শুকালাম। তারপর শুরু হলো জাদুকাটা নদীতে কিছুক্ষণ থেকে ফেরত যাওয়ার পালা। সো এই বজরা সব হাউস বোট একসাথে আমরা রওনা দিলাম। ফেরত যাওয়ার সময় একটু আস্তে আস্তে আমি নস্টালজিক হয়ে যাচ্ছিলাম, একটু মন খারাপ হয়ে যাচ্ছিল, কারণ এত সুন্দর একটা জায়গা, এই স্মৃতিগুলো সাথে নিয়ে তারপর আবার আমি ফেরত যাচ্ছি ওই ব্যস্ত শহরে। সো আমি সব কিছু খুব শান্ত হয়ে দেখছিলাম, আর মনে হচ্ছিল যে আমি সব কিছু এক একবার লাস্ট বারের মতো দেখে যাচ্ছিলাম, যাতে এই ফিলিংসটা আমার মনের মধ্যে অনেক দিন থাকে, যতক্ষণ পর্যন্ত আমি নেক্সট বার আবার না আসি এখানে।